Direct action.
শ্রমিক শ্রেণীর অ্যাকশন,
Direct action.
Action, নারী শ্রমিকের অ্যাকশন,
Direct action. Direct action.
গার্মেন্টস শ্রমিকের অ্যাকশন, গরিব মানুষের অ্যাকশন, মেহনতি মানুষের অ্যাকশন।
Direct action. Direct action. Direct action.
চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, গার্মেন্টস শ্রমিক লড়বে, রুটি রুটির সংগ্রাম, অধিকারের সংগ্রাম,
চলবে চলবে। চলছে চলবে। লড়ছে লড়বে। চলছে চলবে। চলছে চলবে।
সংগ্রাম, কাপড়ের সংগ্রাম, বেতন ভাতার সংগ্রাম, বেতন ভাতার সংগ্রাম,
চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে।
দুনিয়ার মজদুর।
এক হও, লড়াই করো।
প্রিয় ভাই বোনেরা, আপনাদের প্রতি আবারও 2 মিনিট কথা বলবো। আপনাদের যে ভাই বোনরা, আপনাদের সহযোদ্ধা সহকর্মী যারা আছে তাদেরকে ফোনে যোগাযোগ করে তাদেরকে এখানে আসতে বলেন। ধৈর্যের সাথে নিজেদের মধ্যে কেউ কোনোভাবেই তর্কে বিতর্কে জড়াবেন না, আউট কোনো সাইডের কোনো লোকের কোনো কথায় কান দেবেন না। আপনারা, আমি এখানে আছি, আমাদের সংগঠনের আপনাদের প্রতিনিধি মাজহারুল ইসলাম এখানে আছে। কোনো সমস্যা মনে করলে তাদের কাছে জিজ্ঞাসা করবেন। আপনারা ঠিক থাকলে আমরা সমস্ত জায়গায় সবকিছু প্রতিবাদ করে আমরা এগিয়ে যেতে পারবো বলে আমরা বিশ্বাস করি, যদি আপনারা ঠিক থাকেন। কিন্তু আপনাদের মধ্যে ঠিক না থাকলে আমাকেও ঠিক পাবেন না। আমি আবারও বলছি, আপনাদের মধ্যে ঠিক না থাকলে আমাকেও ঠিক পাবেন না। কারণ বড় কথা বলে কোনো লাভ নেই ভাই। আমি যদি দেখি আমি অসহায় হয়ে পড়েছি, আমার চলে যেতে বাধ্য হবে। যদি আপনারা ঠিক থাকেন, আমি কথা দিলাম, এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আমি এখান থেকে আপনাদের ছেড়ে যাব না, যদি আপনারা ঠিক থাকেন। কিন্তু সে কথা আপনারা দিতে হবে। আপনারা সবাই ঠিক আছেন তো? আপনারা ঠিক থাকলে, আমি আবার বলছি, আপনারা ঠিক থাকলে যতক্ষণ পর্যন্ত শরীর চলে, যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে শরীরে, ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথে থেকে এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব, যতক্ষণ না পর্যন্ত মালিকের কাছ থেকে পাওনা আদায় না হয়। আমরা মামলা, হামলা, গ্রেপ্তার, সন্ত্রাস কোনো কিছু তোয়াক্কা করি না। জেল খাটার অভ্যাস আমাদের আছে। পূর্বে স্বৈরাচারের আমলে শ্রমিক নেতাদেরকে বারবার জেলে পাঠিয়েছে, আমরা কিন্তু বসে রই নাই, আমাদেরকে দাবাই রাখতে পারে নাই, তাই ওই জেলকে আমরা ভয় পাই না। সন্ত্রাসীর মায়ের বহুতবার খাইছি, বহুতবার পিটাইছি। আবার আমরা আমাদের যেমন পিটাইছি, আমরা তেমন পিটাইছি। আমরা ওই ভয় আমাদের কেটে গেছি, আমরা ওই ভয় আর পাই না। আমাদেরকে ভয় দেখে কোনো লাভ নাই। মালিক আপনি যেখানেই থাকেন না কেন, অতি দ্রুত শ্রমিকদের মাঝে আসেন, সুষ্ঠু সমাধানের মাধ্যমে ঈদের আগে এর মধ্যে।